আমাদের প্রত্যেকটা গৃহিণীদের কি করা উচিত জানেন? সারাদিন সংসার সামলিয়ে নিজের জন্য একটু ইনকাম করা দরকার। কারণ নিজের যতটুকুই আর কি পার্সোনাল একটা খরচ আছে, ওইটুকুই বহন করতে পারলেই বাপের বেটা নাম। কারণ দিন শেষে নিজের খেয়াল নিজেকে রাখতে হবে। ছেলে, হাজব্যান্ড, বাবা মা, ভাই বোন, স্বামী কেউ কিন্তু আপন হয় না। যখন তোমার টাকা থাকবে সবাই সবাই তোমাকে সম্মান দেবে, দাম দেবে। যখন তোমার টাকা না থাকবে তখন তোমাকে দাম দেওয়া তো দূরের কথা, তোমার পাশ দিয়ে হেঁটে গেলেও তোমার সাথে কথা বলবে না, যে তুমি বা কত পাপ করেছো, গোনা করেছো, তাই জন্য সেই জন্য তোমার সাথে কথা বলতে চায় না। তো এটাই আর কি। সেই জন্য পৃথিবীতে বেঁচে থাকতে গেলে টাকাকে চিনুন, টাকাকে চিনুন, টাকাকে সম্মান করুন, ভালোবাসুন। টাকাই হচ্ছে সব কিছু। 99% সমস্যার সমাধান টাকাই করে। কেউ যে বলে যে দালান কোঠারা বাড়ি লাগে না, ওগুলাতে সুখ নেই, ওটা ভুল কথা। যাদের সুখ থাকে তাদের দালান কোঠারা বাড়িতেও থাকে, যাদের সুখ থাকে না তাদের ওই একটা তো থাকে না, এটাই তো বাস্তবে প্র্যাকটিক্যালি যেটা সেটাই আর কি তোমাদের কাছে আমি তুলে ধরি। তো এই যে দেখুন টাকাগুলো এভাবে গুছিয়ে নিলাম। আজকে 50 টাকা ফেললাম প্লাস্টিকের ভাঁড়ে, কোনো দিন 50, কোনো দিন 100, কোনো দিন 10, কোনো দিন 20, এরকম করে ফেলি। আমি চার ধরনের টাকা ফেলি, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা, বাস। 200 টাকা, 500 টাকা রাখি না। কারণ এই যে দেখুন লিস্ট করতেছি কোন কোন খরচের অভাব আছে, সেই খরচের আমি লিস্ট করতেছি। কারণ লিস্ট না করলে কিন্তু হিসাব থেকে বেহিসেবি খরচ হয়ে যাবে। সেই জন্য সবসময় তোমরা মাসের শুরুতেই যদি এক মাসের খরচ আনো তাও লিস্ট করতে হবে, যদি দুটো খরচ বিক্রি করো তাও লিখতে হবে। তো যাই হোক, এই যে দেখুন মানে খরচের আমি লিস্ট করে নিলাম। এখন আমি এই যে দেখুন এক ধামা কাপড় চোপড় নিয়ে বসেছি, এইগুলো আর কি আমাকে গোছাতে হবে, কারণ এইগুলো হচ্ছে 2 দিনকার কাপড় চোপড়। ওয়াশিং মেশিন তো আমাদের মধ্যবিত্ত গ্রামের মধ্যবিত্ত পরিবারের বউদের কপালে জুটবে না, কিন্তু আমরা হাতে ধরে কাপড় চোপড় কাচি। অভাবের সংসারে এই মূল্যবৃদ্ধির বাজারে টাকা বাঁচানোর সেরাবৃদ্ধি বুদ্ধি, অভাবের সংসারে টাকা বাঁচানোর উপায়, ডেইলি বাঙালি ব্লগ, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম।
তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। এই যে দেখুন, এক গোছা কাপড় নিয়ে বসেছি, কারণ এইগুলো কাপড় 2 দিন থেকে জমা ছিল, কালকেও গোছাতে পারিনি, আলমারির মধ্যে পুটলি করে রেখে দিয়েছি, আজকেও রেখে দিয়েছি। সময় যখন পেয়েছি তো ভাবলাম যে না, কাপড় কয়েকটা গুছিয়ে লাল রেখের মধ্যে সাজিয়ে রাখি, কিছুটা এগিয়ে যাক। আর এই যে দেখতে পাচ্ছেন, কুর্তিগুলো আলাদাই আমি রাখি, প্লাজো আলাদাই রাখি, আবার নাইটি আলাদাই রাখি, রন্না আলাদাই রাখি, ওইগুলো মানে যাতে হাত বাড়াতেই পাওয়া যায় এরকম। তো এই যে দেখুন, কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর এই কাপড়গুলো যদি আমি বিছানার মধ্যে বসে মানে অনেকক্ষণ যাবত আর কি গুছিয়ে নেই, তাহলে কিন্তু মন অত বোরিং বোরিং লাগে না। যখনই আর কি ওই মাটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা বসে বসে কাপড় গোছাবো, তখনই কিন্তু হয় না। কারণ দেখুন, সারাদিনে আমি অনেক কাজে ব্যস্ত থাকি, মানে ব্যাগ তো সেলাই করতেই হয়, ডিম বিক্রি করতে হয়, আবার ব্যাগগুলো সাপ্লাই দিতে হয়, আমার আর কি অনেক কাজ থাকে। সেজন্য বেশিরভাগ ব্লগ কিন্তু আমি সন্ধ্যার সময়ই শুরু করে দিই। এই যে দেখুন, এক ধামা কাপড় নিয়ে বসেছি। আল্লাহ খোদা আল্লাহ মালিক। ঘুম পাচ্ছে, বর্তমানে রাত 11টা বাজে, তো আমার ঘুম পাচ্ছে প্রচুর পরিমাণে। কারণ যেখানে ব্যাগ দিয়ে আসি সেখানে কিন্তু মানে টেম্পো থেকে নেমে কিছুক্ষণ হাঁটতে হয় 10-15 মিনিট, অনেক দূর রাস্তা, মানে দিনের বেলা কোনো ঘুমাতে পারি না, ওই জন্য হাই উঠতেছে। আর এই যে দেখুন, লাল কালারের কুর্তিটা আমি যত্নে রেখে দিয়েছি। আজকে এই ঠান্ডার সময় এই ফুল বাজু বা মোটা ধরনের কাপড় চোপড় পরা যায়, কিন্তু গরমের সময় এইগুলো পরা যায় না আর কি। তো ছেলে গেছে কলকাতায় ঘুরতে ওর বন্ধুর সাথে। তো যাই হোক, ছেলে মেয়ের কথাও শুনতে হয়। ও ঘুরতে খুব ভালোবাসে ছেলে, ওর বাসে করে কোনো বমি টমি হয় না। তো এই যে দেখুন, এভাবে আমি সমস্ত কাপড় গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে রেকের মধ্যে রেখে দেবো। রেকটা একেবারে পুরো ফাঁকা হয়ে গেছে। ফাঁকা বলতে কি, আছে অল্প কিছু কাপড় চোপড় আছে আর কি, ফাঁকা হয়নি। তো যাই হোক, এই যে প্লাস্টিকের ভাঁড়ে আমি, তোমরাও চাইলে আমার মতো করে টাকা সঞ্চয় করতে পারো। কারণ দেখুন, অভাবের সংসারে এই মূল্যবৃদ্ধির বাজারে টাকা বাঁচানোর সেরা বুদ্ধি, অভাবের সংসারে টাকা বাঁচানোর উপায়।
অভাবের সংসারে কিভাবে তোমরা টাকা বাঁচাবেন সেটাই কিছু আলোচনা করি। তো দেখুন, অভাবের সংসারে হাজব্যান্ড আমাকে মনে করো প্রত্যেক মাসে আমাকে 20,000 করে দেয় সংসার খরচের টাকা। তো ওই 20,000-এর থেকে আমাকে কি করতে হবে, পার ডে একটা লিস্ট করতে হবে যে আজকে কোথায় যাব কোথায় না যাব, একটা লিস্ট তৈরি করতে হয় নিজেকে। লিস্ট যদি টাইম মেনটেন করতে না পারো তাহলে কিন্তু জীবনে কোনো কিছুই সাকসেস হবে না। সেই জন্য বলি কি, আমার মতো করে তোমরাও টাকা আর কি সঞ্চয় করতে পারবে। এই প্লাস্টিকের ভাঁড়ে, এটা আমি যেমন ডিমের ব্যবসা করি, আবার ডিম বিক্রি করি, আবার কবুতরের বাচ্চা তো 3 জোড়া হয়েছে, খেয়ে ফেলেছে, বাইরে ঢোকার মতো রাস্তা ছিল, খেয়ে ফেলেছে। তো বর্তমানে আর কি, বর্তমানে বাড়িতে আছি আমরা তিনজনে, আব্বা মা চলে আসবে আর কি। ওরা রাত্রিবেলা 9টা 10টার সময় চলে আসবে। এই যে দেখুন, এখানে আমি রেখে দিলাম আর কি, মানে সাম করে রেখে দিলাম, ছোট সাইজের আলাদা, মিডিয়াম সাইজের আলাদা, বড় সাইজের আলাদা, এইভাবে সাম করে করে রেখে দিই। তো এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু অনেক অনেক কিছু বিছানো ছিল। তো আমার যেহেতু প্রত্যেক দিনই বিকাল 4টায় ব্লগ আসে, কিছু না কিছু ব্লগ তো শেয়ার করতেই হবে তোমাদের, তাই না? তো এখানে কে কে ডিম ডেলিভারি চাইছে তার জন্য সেই ডিমগুলো আমি আলাদা আলাদা জায়গায় রাখি, কারণ এই যে দেখতেই পাচ্ছেন একেবারে ঢেকে ঢুকে নিয়েছি। ডিমে তো ডিমের দাম মানে ঠান্ডার সময় কিন্তু বেশি হয় ডিমের দাম, আর গরমের সময় কিন্তু কম হয়, কারণ গরমের সময় ডিমগুলো খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখতেই পাচ্ছেন ডিমের পাতাগুলো এখন বড় করতেছি, আর ব্যাগগুলো আর কি ওই পাশে রাখবো। তো চলো, আর এই যে দেখুন এখানে আর কি ডিমের খোসাগুলো আর কি ছড়িয়ে ছিটিয়ে আছে, ওইগুলো আগে বার করে দেই। সেই জন্য জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব অনেকটা, টাকার ভূমিকা অনেকটা। সেই জন্য কারোর সাথে সবার সাথে মিল দিয়ে চলাটাই আমার মতে হয় বেটার। তো এই যে দেখুন দুই পাতার ডিম অলরেডি হয়ে গেল, ওই পাশে এক পাতা। তো এইগুলো ডিম কিন্তু বাড়ি থেকে নিয়ে যায় সবাই। ঘুম পাচ্ছে, ডিমটা সাইজ করে রেখে দিয়ে তারপরে আবার দেখা যাক কি রান্না করি, রান্না করে খেয়ে দিয়ে তারপরে ঘুমোতে হবে। এখন আর কি, এখন ঘুমালে কিন্তু ঘুম আসবে না, কারণ যদি মানে ফাঁকাফাঁকিভাবে মানে ইয়ে করো তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন ডিমের পাতাগুলো ভর্তি হয়ে গেছে, দুই পাতা, আর ওটার নিচে আছে দুই পাতা, মনে করো দুই পাতা, ওই পাশে দেড় অর্ধেক পাতা, তো আড়াই পাতা হচ্ছে। তো যাই হোক, মানে এই ডিমগুলো আমি বড় বড় সাইজের ডিমগুলো আমি আলাদা রাখি। কেউ ছোট ডিম নিতে চায়, কেউ বড় ডিম নিতে চায়, কেউ মাঝারি, এরকম পরিস্থিতি। একাশি ছোট ডিম দিয়েও পোষায় না, আবার মিডিয়াম ডিম আর ইয়ে ইয়ে ডিম আর কি পার্থক্য আছে। তো তো মনে করো এই যে দেখুন ডিমগুলো এভাবে আমি সাইজ করে রেখে দিচ্ছি, এইভাবে সাইজ না করলেই হয় না। আর আমাদের যে দোকানটা আছে, দোকানের উপর যেটা ছাদ দেওয়া আছে, সেই ছাদটা কিন্তু ছাদ দিয়ে কিন্তু টোপে টোপে পানি আসে, মানে ছাদের যে একটা ওয়ারিং বা ওই। আমি গ্রামের একজন গৃহিণী হয়ে মুরগির ডিম বিক্রি করে লাভজনক, আলহামদুলিল্লাহ। তোমরাও চাইলে আমার মতোই ঘরে বসে ইনকাম করতে পারো, সংসার সামলে সেলাইয়ের কাজ করতে পারো, হাঁস মুরগি কবুতর এইগুলোও পালতে পারো। তো যাই হোক, আমি জানি না আমার ব্লগ কেমন হয়। আমার ব্লগের প্রত্যেকটা ব্লগে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো এইগুলো আমি আর কি পুটলি করে রেখে দিচ্ছি, যাকে পুটলি দেওয়া হয় দিব, আর যাকে এমনি ব্যাগের মধ্যে রাখা হয় দেবো। সেটা একটু সাবধানে আর কি, ডিম জিনিসটা নরম জিনিস, সেই জন্য সাবধানে নেওয়াটাই ভালো। এই যে দোকানের বাইরে আমি চলে আসলাম। তো নাস্তা হচ্ছে, সরি টিফিন হচ্ছে কি, এই যে দেখুন একেবারে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ সন্ধ্যা হোক আর সকালে হোক একটু নাস্তা না হলে হয় না। আর কাঁচামরিচ হচ্ছে বেস্ট। কোনো আমি মাছ মাংস কি দিয়ে ভাত খাই খাই, কিন্তু।